গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা রেখে এবার লক্ষ্মী হয়ে বসো। Marlin's Short Stories বন্ধুদের জন্যে একটা নতুন করে পুরাণ ঘটনা বলছি। সেই তিন রূপসীর কথা মনে আছে তোমাদের? জানো তো, তিনটা বোন ছিল, এক একজন এক একজনের চেয়ে রূপসী, দুর্দান্ত রূপসী, কিন্তু তাদের বিয়ে হয় না। বিয়ে হয় না কারণ হচ্ছে তিনজনই একরকম বাক প্রতিবন্ধী, মানে কেউ কিছু কিছু শব্দ ভুল উচ্চারণে বলে। একজন দকে বলে ড, আরেকজনে তকে বলে ট, আরেকজনে চকে বলে ট। তাই পাত্রী দেখতে আসলে পাত্রপক্ষের পছন্দ হয়ে যায়, প্রত্যেকটা মেয়ে পছন্দ করার মতো সুন্দর, কিন্তু ওই যেই কথা বলে অমনি ওরা বুঝে যায় এদের সমস্যাটা, আর বিয়েটা হয় না। এর মধ্যে হলো কি, এদিন একটা জাঁদরেল পাত্রপক্ষ আসবে, পাত্র খুব যোগ্য। মেয়ের মা তাদেরকে পই পই করে বুঝিয়ে দিয়েছে, খবরদার আজকে হাসি মুখে থাকবি, তিনজনকেই দেখাবো, যাকে পছন্দ হয় তাকে বিয়ে দিয়ে দেব, বড়কে আগে দিতেই হবে, এই রকম ভেবে বসে থাকলে এখন আর হচ্ছে না, বড় মেজো ছোট যেটাকে পছন্দ করবে সেটা বিয়ে দিয়ে দেব, কিন্তু তোরা হাসি মুখে থাকবি, কিন্তু কোনো কথা বলবি না, ঠিক আছে? ঠিক আছে। তিনজনেই রাজি হলো। এখন ছেলে এবং ছেলের আত্মীয় স্বজনরা এসেছে। বড় মেয়েটাকেই বেশি পছন্দ হয়েছে। তার এত সুন্দর দীঘল কালো চুল, গোছা ভরা চুল, সেটার প্রশংসা করছে একদম সবাই মিলে। এত প্রশংসার চোটে না মেয়েটার চুপ করে থাকতে পারল না। সে বলে, টবুটো চুলে টেল দেই না। হ্যাঁ, কি বললো? ওরা নিজেরা নিজেরা আলাপ করছে কি, টবু তো চুলে টেল দেই না। মেজ বোন তাড়াতাড়ি মনে করিয়ে দিচ্ছে, এই দিদি তুই কটা বললি? ছোটটা চুপচাপ ছিল, ভালোই তো ছিল। সে বলে উঠল, আমি কিন্তু টুপটাপ।
কি বুঝলে? ছোট কিন্তু টুপটাপ। আর পাত্রপক্ষ বুঝে গেল যা বোঝার, আগের মতোই তারাও চলে গেল। তাই আসলে সব জায়গায় কথা বলতে নেই। আবার ব্যাপারটা অন্যভাবেও বলা যায় কি, এত বড় একটা সমস্যা গোপন রেখে বিয়ে দেওয়াটাও ঠিক নয়, পরে নিজেদেরই ভুগতে হয়, তাই না বন্ধুরা? কমেন্টে জানাও কেমন লাগলো গল্পটা।